আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়ায় দেখবেন বিভিন্ন ধরনের আকর্ষণীয় পিকচার ব্যবহার করে ভিডিও তৈরি করে, সেই ভিডিও তৈরি করে সাধারণত দেখা যায় লক্ষ লক্ষ ভিউ পায়। এইটা কিভাবে করে এবং এই আকর্ষণীয় মনে করেন আপনি পিকচার কিভাবে পাবেন, মাত্র কয়েক ক্লিকের মাধ্যমে আপনি শত শত আপনি পিকচার ডাউনলোড করে নিতে পারবেন, যেটা আপনার সরাসরি আপনার ফোনের গ্যালারিতে চলে যাবে। এখন আপনি মূলত এটা কোথায় পাবেন, আমি এই ভিডিওতে আমি দেখাবো যে আপনি এক কয়েক ক্লিকের মাধ্যমে আপনি অসংখ্য আপনার প্রয়োজনীয় আপনি ইমেজ ডাউনলোড করতে পারবেন। তবে যারা সাধারণত এই ভিডিওটি চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পেয়ে যাবেন। এবং যারা সাধারণত ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখুন। আমি দেখাচ্ছি আপনি কিভাবে সাধারণত মনে করেন আপনি এই আপনার মনের চাহিদা মতো যে কোনো ধরনের আপনি ইমেজ আপনি ডাউনলোড করবেন। সেটা সাধারণত আপনি যে বিষয়ে চান, মনে করেন আপনি যদি চান যে আমি নাসা সম্পর্কে চাচ্ছি, অর্থাৎ আকাশমণ্ডলী সম্পর্কে চাচ্ছি, মনে করেন আপনি যদি যে কোনো সম্পর্কে চাইবেন সেই সম্পর্কে আপনি নাম লিখবেন যে আমি জঙ্গলের ছবি দেখতে চাই। আপনার সম্মুখে হাজার হাজার জঙ্গলের ছবি আসবে। দেখুন গুগলে থেকে আপনি যাচাই করে নিতে গেলে কতটা সময় লাগে, কিন্তু আমি এমন একটা পদ্ধতি দেখাবো যেখানে আপনি এক ক্লিকে আপনার হাজার হাজার ছবি বেরোবে এবং সেই থেকে আপনি যে ছবিটা পছন্দ হবে সেই ছবিটার উপরে আপনি সাধারণত ট্যাপ করবেন, সাথে সাথে দেখবেন যে ডাউনলোড অপশন রয়েছে, আপনি ডাউনলোডে ট্যাপ করবেন, সাথে সাথে আপনার ফোন গ্যালারিতে এই ছবিটি চলে যাবে এবং সেই ছবি আপনি ব্যবহার করে আপনি ভিডিও তৈরি করতে পারবেন। লক্ষ লক্ষ মানুষে সেই ভিডিও দেখার জন্য আকুল হয়ে থাকে। আপনি চমৎকারভাবে আপনি দেখেন যে যারা অসংখ্য ভিডিও তৈরি করতেছে আকর্ষণমূলক এই ধরনের ছবি ব্যবহার করে ভিডিও তৈরি করতেছে, সেই ভিডিওগুলো কিন্তু অনেক ভিউ হয়। এটা আপনারা লক্ষ্য করেছেন কিনা দেখেন। তো যাই হোক, ঠিক আছে, এবার আমি দেখাবো তাহলে এই ভিডিও তৈরি করার জন্য এই ইমেজগুলো আমি যে সম্পর্কে চাইবো সেই সম্পর্কে ভিডিওগুলো আমার সম্মুখে কেমনে পাওয়া যায় দেখা যাক। প্রথমত আপনি আপনার ফোনের স্ক্রিনে যাবেন, সেখানে গুগল প্লে স্টোরে ঢুকবেন। গুগল প্লে স্টোরে ঢুকে সেখানে লিখবেন search image man, search image man.
Search image man
এই অ্যাপটা দেখুন, এই অ্যাপটা এই আইকন দেখে ইনস্টল করবেন।
এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন।
আমার ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে ওপেন করবেন। ইনস্টল করার পরে দেখবেন ওপেন করলে অ্যালাউ করে, অ্যালাউ চাইলে অ্যালাউগুলো করে দিয়ে তারপর ওপেন করবেন। ওপেন করার পরে এই যে উপরে দেখুন সার্চ বক্স লেখা আছে, এইখানে আপনি সার্চ করবেন। আপনি বলবেন যে সম্পর্কে আপনি পিকচার চান সেই সম্পর্কে আপনি বলবেন। সেই সম্পর্কে বললে দেখা যায় ওই সম্পর্কে পিকচারগুলো চলে আসবে।
কোরআনের আয়াত,
ঠিক আছে, কোরআনের আয়াত আমি বললাম যে কোরআনের আয়াত, এখন বিভিন্ন পিকচারের কোরআনের আয়াত সম্পর্কে কিন্তু অটোমেটিকভাবে চলে আসবে বিভিন্ন পিকচারের উপরে। হ্যাঁ, আপনি যে কোরআনের আয়াত যদি নাম উল্লেখ করে বলেন তাহলে সেইটা বলতে পারেন। আবার যদি মনে করেন, আপনি মনে করেন এখানে আরও কিছু আমি উদাহরণস্বরূপ দেখাই, যেরকম আপনি যে সম্পর্কে ছবি চাবেন, আমি জঙ্গলের ছবি ছিলাম, সাথে সাথে দেখুন জঙ্গলের ছবি অটোমেটিকভাবে বিভিন্ন ধরনের পশু, জঙ্গলের পশু প্রাণীর ছবি চলে আসবে।
জঙ্গলের বিভিন্ন প্রাণী,
এরকমের আপনি যে সম্পর্কে চাইবেন সেই সম্পর্কে আপনি নাম বলবেন, হাজার হাজার ছবি আপনার সম্মুখে চলে আসবে।
আকাশমণ্ডলী,
দেখুন, আপনি যে সম্পর্কে চাইবেন হাজার হাজার ছবি চলে আসবে।
NASA image, NASA image, Saudi Arab, Kaaba Sharif. এগুলো সাধারণত কিভাবে ডাউনলোড করবেন, এইখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এই ডাউনলোড আইকন আছে, এইখানে ট্যাপ করবেন, ডাউনলোড হয়ে যাবে, সাথে সাথে ডাউনলোড হয়ে যাবে। দেখবেন আমি গ্যালারিতে যাই, ডাউনলোড হয়ে গেছে, দেখব। এই দেখুন, একটু আগে যে পিকচারটা ডাউনলোড করছি সেটা হয়েছে এই। এইভাবে ডাউনলোড করা যায়।